স্বাগতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা ২০২৫-এ। আজ আমরা রওনা হচ্ছি ঢাকার পূর্বাঞ্চলের অন্যতম আকর্ষণীয় পথ ৩০০ ফিট রাস্তা দিয়ে। এই পথ দিয়ে চলার আনন্দ যেমন অসাধারণ, তেমনি পথের সৌন্দর্য এবং মেলার উন্মাদনাও আপনাকে দেবে এক অনন্য অভিজ্ঞতা। এই তো শুরু হলো ৩০০ ফিট রাস্তা। প্রশস্ত, পরিষ্কার আর মনোরম এই সড়কটি যাত্রীদের মুগ্ধ করে। যাত্রাপথে গাড়ি চলার মসৃণতা আপনাকে এক নতুন অভিজ্ঞতার স্বাদ দেবে।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি কনকনে শীতের মধ্যে। এখন বাজে প্রায় ৮টা প্লাস মেবি। তো এখন আমরা বাণিজ্য মেলাতে চলে এসেছি। তো চলুন আপনাদের আজকে বাণিজ্য মেলাটি ঘুরিয়ে দেখাবো এবং আজকের ভিডিওতে থাকছে কিভাবে আপনারা বাণিজ্য মেলায় সবচেয়ে কম খরচে আসতে পারবেন। তো চলুন বন্ধুরা, আপনাদের ঘুরে দেখাই। আমরা টিকিট কেটে নিলাম, আমরা মূলত চারজন আসছিলাম। আজকের বাণিজ্য মেলায় আমরা যেটা দেখতেছি যে অনেক ক্রাউড, অনেক লোক এসেছে, বাট কারো হাতে সেই রকম কোনো জিনিসপত্র দেখছি না। মূলত এখানে হাজার হাজার দর্শনার্থী এসেছে মেলাটি ভিজিট করার জন্য। তো আশা করছি যে সামনের দিন থেকে হয়তো তারা কেনাকাটা করবে ইনশাআল্লাহ। তো চলুন আমরা ভেতরে প্রবেশ করি, করে বিস্তারিত আপনাদের ঘুরে দেখাচ্ছি।
স্বাগতম ২০২৫ সালের ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। পূর্বাচলের বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ এক্সিবিশন সেন্টারে এই বছরের সবচেয়ে বড় বাণিজ্যিক আয়োজন শুরু হয়েছে। এটি দেশের সবচেয়ে আলোচিত মেলা, যেখানে দেশি বিদেশি পণ্যের এক মহামিলন ঘটে। এবারের মেলায় অংশ নিয়েছে বিশ্বের বিভিন্ন দেশের শতাধিক প্রতিষ্ঠান। তাদের নিয়ে আসা পণ্যগুলোর মধ্যে রয়েছে ফার্নিচার, ইলেকট্রনিক্স, পোশাক, সৌন্দর্য পণ্য এবং আরও অনেক কিছু। ফার্নিচার পণ্যকে বর্ষ পণ্য হিসেবে ঘোষণা করা হয়েছে, যা মেলার অন্যতম প্রধান আকর্ষণ।
এখন আমরা বিভিন্ন স্টলে স্টলে ঘুরবো। খুব কম খরচে আমরা এখানে এসেছি, মাত্র 35 টাকা খরচ হয়েছে আমাদের বাণিজ্য মেলায় আসতে। তো আমরা কিভাবে 35 টাকায় বাণিজ্য মেলায় আসলাম এইটা জানতে হলে আপনাদের পুরো ভিডিওটি দেখতে হবে। আর এটা হচ্ছে একটি স্টল, এটা কোন জায়গার এখন আল্লাহ জানে।
পাকিস্তানি হবে।
হ্যাঁ, पाकिस्तानी। सलाम वालेकुम। ये कहाँ से आए हैं आप? कश्मीर से। कश्मीर कहाँ से? श्रीनगर से। डल लेक का आसपास रहते हो? ओ अच्छा अच्छा, मैं गया था पिछली बार। हाँ।
मैं डाल लेक गया था, कश्मीर, सोनमार्ग, गुलमार्ग, हाँ पहलगाम गया था, सब कुछ घूम के आया हूँ। आपका का पश्मीना का शाल है ना? ओरिजिनल पश्मीना।
ओरिजिनल भी है और दूसरे मुल्क का भी है, सबका है।
ठीक है, बहुत अच्छा लगा आपका কাশ্মীর। তো বন্ধুরা, আমরা একটি কাশ্মীরি দোকান পেয়ে গিয়েছিলাম এবং সেটা ভিজিট করলাম এই মাত্র। এটা মনে হয় পাকিস্তানি মেবি।
বাণিজ্য মেলার অন্যতম আকর্ষণ হল বিশেষ ছাড় ও অফার। কিছু কিছু স্টলে পাওয়া যাচ্ছে 20% থেকে 50% পর্যন্ত ছাড়। আপনার প্রিয় পণ্যটি কিনতে এটি একটি দারুণ সুযোগ হতে পারে।
তো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটি পরিবেশ, রমরমা। তো বন্ধুরা, বিভিন্ন দেশ থেকে এখানে লোকজন এসেছে তাদের বিভিন্ন স্টল নিয়ে। মূলত স্টল মানে হচ্ছে দোকান। তো দেখতে পাচ্ছেন।
ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা শুধু কেনাকাটার জায়গা নয়, বরং পরিবার ও বন্ধুদের নিয়ে সময় কাটানোর জন্য একটি আদর্শ স্থান। মেলায় রয়েছে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, খাবারের স্টল এবং বিনোদনের নানা আয়োজন।
भैया, ये कहाँ की है? इंडिया की। इंडिया कहाँ से? कश्मीर। आप कश्मीरी हो?
हम दिल्ली से हैं।
दिल्ली से।
দেশি ও বিদেশি এই রকম অসংখ্য স্টল রয়েছে এখানে। এখানে আপনি হয়তো পেয়ে যাবেন আপনার পছন্দের সেই জিনিসটি। তো বন্ধুরা, বিশেষ করে এই মেলাতে আপনাদের রুম সাজানোর বিশেষ আকর্ষণ রয়েছে এই মেলাতে।
আমরা এখন আকিজের স্টলের মধ্যে ঢুকতেছি। তো এটা একটা আকিজের ছোট্ট স্টল। তো এটা হচ্ছে আকিজের স্টল, দেখতেছেন।
তো এই পর্যায়ে আমি আপনাদের এই মেলার সময়সূচি সম্পর্কে একটু বলে দিতে চাই। মেলাটি প্রতিদিন সকাল 10টা হতে রাত 9টা পর্যন্ত খোলা থাকে। সপ্তাহের ছুটির দিনে রাত 10টা পর্যন্ত এই মেলা চলে। বিস্তৃত এক্সিবিশন সেন্টারে গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা এবং বিশ্রামের জায়গাগুলোও রয়েছে।
আরমানিটোলা থেকে কামাল হোসেন, আপনি যেখানেই থাকুন প্রচার কেন্দ্রের সামনে চলে আসুন। আপনার জন্য আপনার ওয়াইফ ওয়েট করতেছে।
হাই হাই, একজনের ওয়াইফ হারিয়ে গিয়েছে, সেটার মাইকিং করতেছে।
মেলায় আরও রয়েছে বাচ্চাদের জন্য বিশেষ আকর্ষণ, বিভিন্ন ফানি মোমেন্ট এবং এখানে রয়েছে বাচ্চাদের জন্য আরও বিভিন্ন অ্যাক্টিভিটিস যা বাচ্চাদের মনকে আরও প্রফুল্ল করবে।
তো বন্ধুরা, আমরা উপর থেকে নামতেছি, নিচের ক্রাউড যারা দেখতেছেন ওনারা দেখে আসলে ভাবতেছেন উপরে কি যেন একটি হইতেছে, তো এই জন্য আর কি সবাই দেখুন উপরে ওঠার জন্য তাকিয়ে আছে।
প্রিয় বন্ধুরা, এই পর্যায়ে আপনারা দেখছেন আকিজের স্টলে নানান ধরনের প্লাস্টিক আইটেমগুলো যা খুব সুন্দর করে সাজানো রয়েছে। দেখে দেখে আপনার পছন্দ অনুযায়ী প্রোডাক্টটি আপনি ক্রয় করতে পারেন। এছাড়াও রয়েছে বিভিন্ন ছাড় যা এই স্পিন বলটি ঘুরিয়ে আপনারা পেয়ে যেতে পারেন।
আসলে মূলত এখন মানুষ অনেক ব্যস্ত, তো এই জন্য আজকে সবাই একটা ভিজিট করার জন্য এসেছে। আর এখন সবাই কিনতেছে না, আজকে মূলত সবাই দেখার জন্যই এসেছে মেলা।
কার্পেট আমার খুব পছন্দের একটি জিনিস, তবে এগুলো সব টার্কিশ কার্পেট যা এক একটির মূল্য প্রায় 1 লাখ টাকারও উপরে। Can you imagine guys, এক একটি কার্পেট 1 লাখ টাকার উপরে।
এটা হচ্ছে টার্কিশ একটি কার্পেটের দোকান দেখলাম আমরা। তো বন্ধুরা, এখানে খুব সুন্দর সুন্দর খেলনা আছে। এই যে হ্যাঁ, ভিডিও করতেছি, thank you. হ্যাঁ, এটার দাম কম আছে সব কিছুরই, দেখেন। তো বন্ধুরা, আপনাদের শপিং করতে করতে যদি টাকা শেষ হয়ে যায়, দেন এখানে রয়েছে একটি ব্যাংক, যেখান থেকে আপনারা টাকা উঠাইতে পারবেন। কোন ব্যাংক নামটা বললাম না, কারণ ব্যাংকের কোনো স্পন্সর নাই। তো আমরা একটি সামনে কনসার্ট দেখতেছি, দেন আমরা কনসার্টের কাছে যাচ্ছি। এই যে
There was once a day that I would pray for you. I'd go and misbehave just so you'd notice too. Sneaking looks up and down from across the room. And damn, what a hell of a view. I feel good, you look great. I like you, I can't wait. A first time, a first date. You're so fine, I'm so late. You sip wine, I drink straight. Don't waste time to my place. I feel my heart erase. So catch me if I fall.
তো এখন তো রাত অনেক হয়ে গেছে, আমরা এখন বেরোতে হবে। আর এখানে রাতে প্রচুর, আজকে তো শুক্রবার কারণে আর কি এই জায়গায় প্রচুর ক্রাউড। আমরা তো বেশ অনেকক্ষণ রাস্তায় অপেক্ষা করতে হয়েছে আমাদের এখানে আসতে। আপনারা হয়তো মনে করতেছেন যে কোনো কিছুর দাম কেন বলতেছি না, আসলে এই জায়গায় সব কিছুই রয়েছে। দাম মোটামুটি কমই আছে। এই যে দেখা যাচ্ছে থ্রি পিস, থ্রি পিসের দাম 2700, 3 সেট এইরকম টাইপের আর কি। বিভিন্ন মেলা মানেই তো অফার, আপনারা তো জানেনই। তো মেলাতে যেসব অফার থাকে এই মেলাতেও সব রকমই অফার আপনারা পেয়ে যাবেন। তো আপনারা ভিজিট করে দামগুলো জেনে নিতে পারেন এবং ভিজিট করে বিভিন্ন প্রোডাক্ট কিনে নিতে পারেন। তো যাই হোক বন্ধুরা, মেলার মূলত এইরকমই অসংখ্য স্টল আছে এবং দেশি এবং বিদেশি সব ধরনের জিনিসই আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো আজকের ভিডিওতে আমরা ঘুরে দেখানোর চেষ্টা করেছি। আর যেটা বললাম যে কিভাবে 35 টাকায় আমরা এখানে আসলাম, সেটা হচ্ছে এবং মেলাতে এন্ট্রি প্রবেশ বাবদ 50 টাকা খরচ হয়েছে, এছাড়া অন্য কোথাও কোনো খরচ হয় নাই। দেশের যে কোনো প্রান্ত থেকে প্রথমে এই মেলাতে আসতে হলে আপনাকে কুড়িল বিশ্ব রোড আসতে হবে। দেন কুড়িল বিশ্ব রোড থেকে আপনি জনপ্রতি 35 টাকা ভাড়ায় এই বাণিজ্য মেলায় চলে আসতে পারবেন। না, এত শর্ট যাইব না তো। এটা হচ্ছে কাবাব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, আপনারা যখন মেলাটি ঘুরে ঘুরে ক্লান্ত হয়ে যাবেন, এখানে অসংখ্য স্টল আছে যেখানে আপনারা খাবার সেরে নিতে পারবেন। দেন আপনারা আরও স্টলগুলো ভিজিট করতে পারবেন। প্রচুর ক্রাউড দেখতেছেন আপনারা। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি আশা করছি যারা ভ্রমণ পিপাসু আছেন তাদের ভালো লেগেছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো স্থানে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্টে উইথ আশিক। ধন্যবাদ গাইজ।